হাই বন্ধুরা, চলে এসেছি অনেক রাত করে তোমাদের সাথে গল্প করতে। ঝটপট করে জয়েন্ট, আমার যত বন্ধু বান্ধব আছো, ভালোবাসা অবিরাম, আমি আছি তোমাদের জন্য, তোমাদের কাছে। দেরি করো না, চলে আসো ঝটপট করে ইন্দ্রদার লাইভে। Indrajit Biswas Valo basar Dada Boudi। তো দেখি ফার্স্ট কমেন্ট কে করে, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কি কোথায় আছো? আমার জীবনে তুমি এলে প্রথম ছবির মতো, আধার জীবনে উঠলো জেলে। এত দেরি হলো? হ্যাঁ এত দেরি হলো, খাওয়া দাওয়া করে আসলাম একদম। মা প্রিন্টার্স রেন্টি মিস্ত্রি হাই। তো বন্ধু কোথা থেকে দেখছো একটু কমেন্টস করবে। ভালোবাসা অবিরাম। বুঝতে পেরেছি দাঁত খোঁজা ছেলে ছিল তাই। আর বলুন, আজকে মাছ খেয়েছি তো, তাই কাটা দাঁতের ফাঁকে আটকে গেছে, খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হচ্ছে আমার। দাদা আমি আসাম থেকে বলছি, মা ফার্নিচার চ্যানেল আমার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। কেমন আছো বলো? মা ফার্নিচার দাদা কেমন আছো বলো? অশোক দা কমেন্টস করো দাদা ভাই। অনেক ভালো আছি, তবে আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, মানে ততটা ভালো নেই, কেননা দাঁতে ব্যথা করছে আজকে, দাঁতের প্রবলেম, দাঁত যন্ত্রণা করছে। এমনি ভালো আছি। সবাই কেমন আছে? সবাই ভালো আছে। অশোকদা সবাই ভালো আছে?
চলে এসো প্রাণের বন্ধুরা, লাইভে চলে এসো ঝটপট করে, গল্প হবে, আড্ডা হবে, গান হবে, সব কিছু হবে, দেরি করো না। যারা দেখছো লাইভটা ওয়াচিংয়ে আছো তারা ঝটপট করে চলে আসো। আমাদের পঙ্কজদা চলে এসে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় হরিবল। কেমন আছো বলো পঙ্কজদা? রাধে রাধে, রাধে রাধে পঙ্কজদা, পঙ্কজদা রাধে রাধে জানাচ্ছি আমাদের অশোকদা। जिंदगी प्यार की है लरी, प्यार कर ले हो प्यार कर ले घड़ी दो घड़ी, हो जिंदगी प्यार। অশোকদা রাধে রাধে, পঙ্কজদা বলছে অশোকদা রাধে রাধে। বলছে খুব সুন্দর লাগছে আপনাকে। আমি কি নায়ক হয়ে গেলাম নাকি আমি বুঝতে পারছি না। আমি আসছি, ঘুম পাচ্ছে। এতক্ষণ জেগে থেকে যে ইন্দ্রদা লাইভ এসছো তখন ঘুম পেয়ে গেছে। আমার ভোর চারটের সময় উঠতে হবে। আরে কিছুক্ষণ তো থাকো, পাঁচ মিনিট তো থাকো অন্তত। এই তো লাইভটা স্টার্ট করলাম। পঙ্কজদা লাইভটা একটু ছড়িয়ে দাও। মাছ আর খাওয়া যাবে না, মাছ খেলে কাটা ঢুকে যাচ্ছে এখন দাঁতের ফাঁকে। দাঁতের সমস্যা বড় সমস্যা। বন্ধুরা চলে আসো ঝটপট করে লাইভে, পঙ্কজদা আছে তো। আরে পঙ্কজদা একা থাকলে হবে, তোমাদেরও তো থাকতে হবে। आजकल तेरे मेरे प्यार का चर्चे है जबान पे, सबको मालूम है और सबको खबर हो गई। राधे राधे गुरुजी, जल्दी जल्दी कमेंट करिए। পঙ্কজদা কি করছো?
দিল দিবানা না জানে কুছ হো গয়া। বৌদি কোথায়? বৌদি বৌদি খানা খাচ্ছে, খানা খেয়ে তারপরে উপরে আসবে। খানা वाना खाता है, बाद में आता है। বটে ভালো আছি, পঙ্কজদা বলছে বটে ভালো আছি। আর কিছু বলবে বটে? পঙ্কজদা লাইভটা শেয়ার করে দাও। তোমার হিন্দিটা ভালো লাগে, তোমার হিন্দিটা ভালো লাগে, হিন্দিটা ভালো লাগে। তা হিন্দি কি কথা বলবো? तो खाना वाना खाकर जल्दी आकर घर में आता है, अ, बाद में लाइव में ज्वाइन होता है। ওইটা আমাকে বলতে হয় না, এটা আমাকে একদম একদম। रोज रोज देखो हजार बार देखो कि देखने से मिलता है मेरा इंतजार, कर ले प्यार। गोरी है कलाइया न जाने कोई हरी हरी चूड़िया, अपना बना दे मेहरबाल माँ गोरी है कलाइया। ও তো বন্ধুরা চলে আসো ঝটপট করে লাইভ অনুষ্ঠানে যোগদান দাও আর নতুন নতুন কথা শুনে যাও। আমাদের পঙ্কজদা বলবে কথা।
हंसना है कभी रोना है, पाना है कुछ खोना है, किस्मत का तो यही फसाना है, किस्मत का तो यही फसाना है। हंसना है कभी रोना है, पाना है कुछ खोना है, किस्मत का तो यही फसाना है, किस्मत का तो यही फसाना है। हंसना है कभी रोना है, पाना है कुछ खोना है, किस्मत का तो। আমি ভাত খেয়েছি, ভাত খেয়েছি, মাছের কাঁটা আমার দাঁতে ফাঁকে আটকে গেছে, আর সেটাই বার করছি আর কি। দারুণ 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 দারুণ, এক্সিলেন্ট। किस्मत का तो यही फसाना है, हंसना है कभी रोना है, पाना है कुछ खोना है, किस्मत का तो यही फसाना है, किस्मत का तो यही फसाना है। ও এই ফটোটা পাসপোর্ট বাই তিন ফুট পাঁচ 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 ফুট বাই তিন ফুট বানাতে হবে। কি খাচ্ছিলে এটা বলো তো দেখি।
সব বন্ধুরা কোথায় গেল? গ্রুপের বন্ধুরা গেল কোথায়? এই হচ্ছে লাইভ আমাদের। নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গাগো তোরে সোনার সুহাগ মাখতে দিল না। এটা বিস্কুট? ওটা বিস্কুট না, ভালো করে দেখো তো কি। মনে পড়েছে? না, লুচি না, হয়নি হয়নি হয়নি, এটা লুচি না, ভালো করে মনে করে দেখো। হ্যাঁ, এইবার ঠিক হয়েছে, এটা মোগলাই। दिल जब से टूटी गया, कैसे कहे कैसे जीते हैं, दिल जब से टूटी गया, कैसे कहे कैसे जीते हैं, कभी ज्यादा कभी कम पीते हैं।
जाने वफा जाने न तू, जख्म कर कैसे जीते हैं, कभी ज्यादा कभी कम पीते हैं। বন্ধুরা ওয়াচিং করো না, একটু কমেন্টস করো। যারা যারা লাইভটা দেখছো কমেন্টস করো। আরে বন্ধু তো তুমি আছো, আর একজন আছে, একজন তো দেখছে কমেন্ট করছে না, তুমি কমেন্ট করো। धड़के जिया है तेरा शुक्रिया है। আছি আছি। আমি আছি, রব চিরদিনই ও গো সাথী, তুমি যে আমার চির সাথী।
साथी मेरे तेरे बिना तेरे बिना तेरे बिना जीना ना जीना है राम जी। साथी मेरे तेरे बिना तेरे बिना तेरे बिना जीना ना जीना है राम जी। বন্ধুরা কোথায় চলে গেলে? ঝটপট করে চলে আসো। বন্ধুরা চলে আসো, ঝটপট করে চলে আসো, জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ ঠিক, এটা মেমারিতে। সব কোথায় গেল, হারিয়ে গেল নাকি? তাহলে বোঝো, আমরা আবার গ্রুপ তৈরি করছি, গ্রুপ, বুঝতে পারছো তো? ঠিক, গ্রুপ দিয়ে কোনো কাম হবে না, একদম ঠিক কথা, একদম ঠিক কথা। গ্রুপে টাইম না দিয়ে নিজের আইডিতে টাইম দেওয়া অনেক ভালো। কারেক্ট, আমি আছি। আর ছ মিনিট আছে আমি লাইভে। ও সাথী রে বন্ধু রে, জিতে নেব দুনিয়া, আমি প্রেম দিয়ে জিতে নেব দুনিয়া। যদি হয়তো হাজার হোক হয়ে যাবে মনেরই মনোয়া। সাথী রে বন্ধু রে, জিতে নেব দুনিয়া।
টাটা।